আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষা আজকে অনেক ভালো হয়েছে। দেখো, আজকে আমরা ঢাকা বোর্ড গ সেট এবং বরিশাল বোর্ড ক সেট এবং যশোর বোর্ড খ সেট এর অ্যান্সার একসাথে দিয়ে দিব। তো আর যারা তোমরা অন্য বোর্ড আছো তারা অবশ্যই কমেন্ট করবে তাহলে, এবং তোমরা যদি আমাকে প্রশ্নটি দাও তাহলে আমি তোমাদেরকে অবশ্যই সলভ করে দেব। তো আমার হাতে পৌঁছেছে হচ্ছে ঢাকা বোর্ড গয়ের প্রশ্ন, আর হচ্ছে যশোরের খ এটার অ্যান্সার বলে দিব এবং বরিশালের ক বোর্ডের প্রশ্নটা বলে দিব, ঠিক আছে? তো দেখো, ঢাকা বোর্ড সেট গ যারা আছো তারা একটু মিলিয়ে নাও। এক এক নং এ বলা আছে কোন সফল উদ্যোক্তা রত্নকর বা মা অ্যাওয়ার্ড চালু করেন? এটার উত্তর হচ্ছে বড় গ, আবুল কালাম আজাদ। দুই দেখো, পণ্যের প্রতীককে কি বলে? পণ্যের প্রতীককে বলে ট্রেডমার্ক। উত্তর হচ্ছে ক। তিন নং এর উত্তর হচ্ছে বড় গ, কর্মকূপ। কোনটি উন্নত অবকাঠামোগত উপাদানের বহির্ভূত? কর্মকূপ, উত্তর হচ্ছে বড় গ। তারপর চার নং দেখো, কোনটি নির্বাচনে অবকাঠামোগত সুবিধার প্রতি লক্ষ্য রাখা প্রয়োজন? এটা উত্তর হচ্ছে বড় গ, স্থান নির্বাচন। তাহলে চারের উত্তর বড় গ, স্থান নির্বাচন। পাঁচ দেখো, সোনারগাঁও কোনটির কারণে বিখ্যাত ছিল? উত্তর হচ্ছে খ, মসলিন কাপড়। ছয় নং দেখো, উদ্দীপনামূলক সহায়তা হলো, এটার উত্তর হচ্ছে বড় গ হবে, সামাজিক রীতিনীতি, যুগ উপযোগী শিক্ষানীতি এবং হাতে কলমে প্রশিক্ষণ। এ হলো উদ্দীপনামূলক সহায়তা হলো ঘ উত্তর, বড় গ। ছয়ের উত্তর হচ্ছে বড় গ। তারপর দেখো সাত, সিমেন্ট কারখানা কোন শিল্পের অন্তর্গত? সিমেন্ট কারখানা হচ্ছে উৎপাদনমুখী শিল্পের অন্তর্গত, উত্তর হচ্ছে সাতের ক। তারপর দেখো, মিস্টার রানা একটি প্রতিষ্ঠানে চাকরি করেন, উক্ত প্রতিষ্ঠানটি জনগণের নিকট আংশিক শেয়ার বিক্রয় করতে পারে, এটি কোন ধরনের ব্যবসায়? এটি হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায়। উত্তর হচ্ছে খ, আটের উত্তর খ। তারপর নয় নং দেখো, জনাব শাহিন তার জমির উৎপাদিত টমেটো কম দাম হওয়ায় কোলেস্টোরে সংরক্ষণ করেন, পরবর্তী পর্যায়ে দাম বৃদ্ধির সাথে সাথে তিনি বিক্রয় করেন। উদ্দীপকের কাজটি করে জনাব শাহিন ব্যবসায়ের কোন ধরনের বাধা দূর করেন? সময়গত বাধা দূর করেন। উত্তর হচ্ছে খ, নয়ের উত্তর খ। তারপর দেখো আমরা দশ নংয়ে চলে যাচ্ছি। দশ নংয়ে বলা আছে কোনটির মাধ্যমে প্রতিষ্ঠানের পরিকল্পনা বাস্তবায়ন সহজতর হয়? এটার উত্তর হচ্ছে ক, নিয়ন্ত্রণের মাধ্যমে। দশের উত্তর ক। তারপর এগারো দেখো, কাঁচামাল প্রক্রিয়াজাত করে চূড়ান্ত পণ্যে রূপান্তর করা হয় কোন শিল্পে? এটা হচ্ছে উৎপাদন শিল্পে। এগারো উত্তর হচ্ছে বড় গ। তারপর বারো দেখো, কিসের প্রভাবে পণ্যের বাজার সম্প্রসারিত হয়? বিজ্ঞাপনের প্রসারে, ঠিক আছে? তাহলে বারো উত্তর হচ্ছে খ। তেরো দেখো, কোন উদ্যোক্তা কিশোরগঞ্জ জেলা জন্মগ্রহণ করেন? জহুরুল ইসলাম। তেরোর উত্তর হচ্ছে বড় গ। চোদ্দ দেখো, ব্যবসায় সামাজিক দায়বদ্ধতা বলতে বোঝায়, এখানে কোনটা বোঝায়? মুনাফা অর্জন, বেকারত্ব হ্রাস করা, হাসপাতাল প্রতিষ্ঠা করা। মুনাফা অর্জন হবে না, দুই এবং তিন, উত্তর হচ্ছে ছোট গ, দুই তিন। চোদ্দ উত্তর ছোট গ, দুই তিন। পনেরো দেখো, কোন ব্যবসা প্রতিষ্ঠানের নিবন্ধন বাধ্যতামূলক নয়? কোন প্রতিষ্ঠানের নিবন্ধন বাধ্যতামূলক নয়? উত্তর হচ্ছে খ, অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন বাধ্যতামূলক নয়। তারপর ষোলো নং দেখো, পদ্মা ট্রেডার্সের স্বত্বাধিকারী মিস্টার সিফাত ধীর স্থির স্বভাবের মানুষ, তার ব্যক্তিত্বের কারণে কর্মচারীরা তাকে সম্মান করে। মিস্টার সিফাতের মধ্যে আদর্শ ক্রেতার কোন কোনটি লক্ষ্য করা যায়? প্রখর ব্যক্তিত্ব, উত্তর হচ্ছে ষোলোর উত্তর হচ্ছে খ, প্রখর ব্যক্তিত্ব। এবং সতেরো দেখো, মাছ বাজারে বরফ কারখানা স্থাপন, এই ধরনের প্রকল্পের সূত্রপাত হয় কিভাবে? এই ধরনের আহ সূত্রপাত হয় হচ্ছে খ, পণ্যের ধারণা থেকে। তাহলে সতেরোর উত্তর হচ্ছে খ, পণ্যের ধারণা থেকে। তারপর দেখো আমরা আঠারো নঙ্গে চলে যাচ্ছি। এখানে একটা ই দেয়া আছে, দেখো একটা উদ্দীপক দেয়া আছে, জনাব মিনা নিজ এলাকায় কৃষিভিত্তিক পণ্যের উপর ভিত্তি করে একটি কারখানা স্থাপন করেন। তিনি একটি প্রতিষ্ঠানের সহায়তায় কারখানার যন্ত্রপাতির পরিবর্তন ও আধুনিকীকরণ করে সফলতার সাথে পরিচালনা করছেন। তো আঠারো নঙ্গে দেখো বলা আছে জনাব মিনাকে সহায়তা দানকারী প্রতিষ্ঠানের নাম কি? এটা হবে বিডিবিএল, ঠিক আছে। তারপরে এটা আমি একটু কনফিউশনে আছি, তো বিডিবিএলই হওয়ার কথা, ঠিক আছে। তো তোমরা একটু দেখে নিও, বিডিবিএল নয়তো বেসিক, এটার উত্তর, ঠিক আছে। তারপর উনিশ নং দেখো, উদ্দীপকের প্রতিষ্ঠানটির অন্যান্য প্রধান কাজ। উদ্দীপকের প্রতিষ্ঠানটির অন্যান্য প্রধান কাজ হচ্ছে তিনটাই: নতুন শিল্প প্রতিষ্ঠান সৃষ্টি, শিল্প উদ্যোক্তাদের আর্থিক সহায়তা দান, ব্যবস্থাপনা দক্ষতা উন্নয়ন। অর্থাৎ উত্তর হচ্ছে বড় গ, উনিশের উত্তর বড় গ। তারপর দেখো বিশের জন্য একটা উদ্দীপক দেওয়া আছে, মিস্টার রাজীব বৈশাখী নামক একটি প্রতিষ্ঠানের সাথে ঝুঁকি নিরসনের জন্য চুক্তিতে আবদ্ধ হন। মিস্টার রাজীব দুর্ঘটনায় পড়ে ক্ষতির সম্মুখীন হলে উক্ত প্রতিষ্ঠানটি ক্ষতিপূরণ করে আর্থিক সংকট দূরীকরণে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক হতে তিনি ঋণ নিতে চান। উদ্দীপক উল্লিখিত ব্যাংকটি হতে রাজীবের ঋণ পাওয়ার শর্ত কি? রাজীবের ঋণ পাওয়ার শর্ত হচ্ছে দুই এবং তিন হবে, অর্থাৎ বয়স কমপক্ষে পনেরো থেকে চল্লিশ বছর হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে। তাহলে বিশের উত্তর হচ্ছে ছোট গ। তারপর দেখো একুশ, উদ্দীপক উল্লিখিত প্রতিষ্ঠানটি হতে জনাব রাজীব কি ধরনের ক্ষতিপূরণ পেতে পারে? চুক্তিতে উল্লিখিত প্রিমিয়াম অনুযায়ী। একুশের উত্তর হচ্ছে খ, চুক্তিতে উল্লিখিত প্রিমিয়াম অনুযায়ী। তারপর দেখো বাইশ, কোনটি ব্যবসায়ের অনুকূল পরিবেশ তৈরিতে বাধা সৃষ্টি করে? রাজনৈতিক অস্থিরতা। বাইশের উত্তর হচ্ছে ক, রাজনৈতিক অস্থিরতা। তারপর তেইশ নং দেখো, কিভাবে ব্যবসায়ের অর্থ সংক্রান্ত বাধা দূর করা যায়? এটা ব্যাংকিং এর মাধ্যমে, ছোট গ। তেইশের উত্তর হচ্ছে ছোট গ। আমরা চব্বিশে চলে যাচ্ছি। দেখো চব্বিশে কি বলা আছে, বিনিয়োগের মাপকাঠিতে শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? বিনিয়োগের মাপকাঠিতে শিল্পকে ভাগ করা হয়েছে চার ভাগে। তারপর দেখো পঁচিশ, কিভাবে বিক্রেতা ভোক্তাদের আস্থা অর্জন করতে পারে? কিভাবে? এটা হচ্ছে নৈতিক মনোবল বৃদ্ধি করে। উত্তর হচ্ছে পঁচিশের উত্তর হচ্ছে বড় গ। তারপর দেখো ছাব্বিশ, পদ্মা নদীর তীরে স্থাপিত জনাব হাসানের ট্যানারি শিল্পটি যথাযথ কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। শিল্প স্থাপনের পূর্বে জনাব হাসানের মাইক্রোস্ক্রিনিং এর কোন কোন প্রভাবটি বিবেচনা করা উচিত ছিল? এটা হচ্ছে ছোট গ, প্রাকৃতিক পরিবেশ। তাহলে ছাব্বিশের উত্তর হচ্ছে ছোট গ, প্রাকৃতিক পরিবেশ। তারপর দেখো সাতাইশ, ব্যবসায়ীকে রাষ্ট্রের প্রতি কোন দায়িত্ব পালন করতে হয়? নিয়মিত কর ও রাজস্ব প্রদান। সাতাইশের উত্তর হচ্ছে ক। তারপরে দেখো আঠাইশের জন্য আরেকটি উদ্দীপক, মিস্টার মাসুদ বেসিক শিল্পনগরীতে একটি জৈব সার তৈরির কারখানা স্থাপনের চিন্তা ভাবনা করছেন। এ কাজে তিনি বিশ কোটি টাকা মূলধন ও দুইশো পঞ্চাশ জন শ্রমিক লাগবে বলে স্থির করেছেন। কিন্তু এ শিল্পটি বিকাশের ক্ষেত্রে তিনি পূর্ব থেকে কিছু সমস্যা উপলব্ধি করেছেন। তোমাদের বইয়ে কিন্তু কোন ধরনের ব্যবসা সে সম্পর্কে বলা আছে, দুইশো পঞ্চাশ জনে কি ব্যবসা হয় এবং সর্বনিম্ন সর্বোচ্চ মূলধন কত, এগুলো বলা আছে, তোমরা সেখান থেকে খুঁজে দেখতে পারবা। হ্যাঁ, দেখো মিস্টার মাসুদ জৈব সার তৈরির কারখানা স্থাপনের চিন্তা ভাবনা করে প্রথমে কোন ব্যবস্থাপকীয় কাজটি সম্পন্ন করেছেন? পরিকল্পনা প্রণয়ন। তাহলে আঠাশের উত্তর হচ্ছে ক, পরিকল্পনা প্রণয়ন। উনত্রিশ দেখো মিস্টার মাসুদের জৈব সার শিল্প বিকাশের ক্ষেত্রে সম্ভাব্য সমস্যাগুলো হতে পারে, কি কি সমস্যা হতে পারে? এটার উত্তর হচ্ছে ঘ, এক দুই তিন, কাঁচামালের অভাব হতে পারে, আর্থিক পৃষ্ঠপোষকতার অভাব হতে পারে, বিদেশি সারের বাজার দখল, তিনটাই হতে পারে। হ্যাঁ, উত্তর হচ্ছে বড় গ। তারপর দেখো ত্রিশ, যুব উন্নয়ন অধিদপ্তর কিভাবে যুবক ও যুব মহিলাদেরকে আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করে? বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দান। তাহলে উত্তর হচ্ছে ছোট গ, তিরিশ উত্তর ছোট গ। এই ছিল ঢাকা বোর্ডের আহ গ সেটের প্রশ্নের সমাধান। তোমরা যারা ক, খ এবং বড় গ আছো তারা একটু মিলিয়ে নিও। হ্যাঁ, আর অন্যান্য বোর্ডের তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই সলভ করে দেবো ইনশাআল্লাহ। এখন দেখো আমরা এখন হচ্ছে পড়ব বরিশাল বোর্ড। দেখো বরিশাল বোর্ডের অ্যান্সার গুলো আমরা বলে দিচ্ছি, জাস্ট বলে দিব। হ্যাঁ, দেখো মানুষের জীবন সহজ ও সরি বলে নিচ্ছি হচ্ছে বরিশাল বোর্ড ক সেট, যারা সেট ক আছো তারা একটু মিলিয়ে নাও। হ্যাঁ, মানুষের জীবন সহজ ও আরামদায়ক করে কোন শিল্প? উত্তর হচ্ছে বড় গ, সেবা শিল্প। মৌসুমী পণ্য সারা বছর ব্যবহার করা বিপণনের কোন কার্যাবলীর মাধ্যমে সম্ভব? গুদামজাতকরণ। উত্তর হচ্ছে দুইয়ের উত্তর হচ্ছে ক। ব্যবসায় উদ্যোগ অনুকূল পরিবেশ সৃষ্টিতে কোনটি সরকারি পৃষ্ঠপোষকতার অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে খ। তিনের উত্তর হচ্ছে খ, বিনা সুদে মূলধন সরবরাহ। ঠিক আছে, তারপর দেখো কিভাবে পণ্যের চাহিদা নিরূপণ করা যায়? বাজার জরিপের মাধ্যমে। চারের উত্তর হচ্ছে ক। প্রশিক্ষণ কর্মীদের কি বৃদ্ধি করে? প্রশিক্ষণ কর্মীদের অভিজ্ঞতা বৃদ্ধি করে। পাঁচের উত্তর হচ্ছে বড় গ। তারপর দেখো ছয়, জনাব মনির তার প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যাবলী প্রত্যক্ষ করে সমস্যা চিহ্নিত করা সহ সমাধানের ব্যবস্থা করেন। মনিরের কাজটি ব্যবস্থাপনার কোন কাজের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে নিয়ন্ত্রণ। ছয়ের উত্তর হচ্ছে ছোট গ, নিয়ন্ত্রণ। তারপর সাত দেখো প্রাথমিক সমবায় সমিতি নিবন্ধন করতে ন্যূনতম কত টাকার ট্রেজারি চালান জমা দিতে হয়? সাতের উত্তর হচ্ছে ক।
পঞ্চাশ। তারপর আর দেখো, রাষ্ট্রীয় ব্যবসায় প্রতিষ্ঠা করা আহ হয় কেন? এটার উত্তর হচ্ছে ছোট গ, জনকল্যাণের জন্য। আটের উত্তর হচ্ছে ছোট গ, জনকল্যাণের জন্য। তারপর নয় নং দেখো, অহনা ব্রুডিং মেশিনে রাজহাঁসের ডিম ফুটিয়ে বাচ্চা এলাকায় বিক্রয় করেন। অহনার কাজটি কোন শিল্পের অন্তর্গত? অহনার কাজটি হচ্ছে প্রজনন। অহনার কাজটি হচ্ছে প্রজনন। আবার বলছি, আমি বরিশাল বরিশাল বোর্ড সেট ক এর অ্যান্সার বলে দিচ্ছি। নয়ের উত্তর হচ্ছে ছোট ক। দশ হচ্ছে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন দেওয়া হয় কত বছরের জন্য? উত্তর হচ্ছে সাত বছরের জন্য। দশের উত্তর খ। পণ্য প্রতীক বহির্ভূত কোনটি? মোড়ক। দেখো, পণ্য প্রতীক বহির্ভূত হচ্ছে মোড়ক। ঠিক আছে, ছোট গ। এগারোর উত্তর হচ্ছে ছোট গ। তারপর দেখো বারো, বারোর উত্তর হচ্ছে খ, মাইক্রো স্ক্রিনিং। তেরো দেখো, তেরো হচ্ছে ব্যবসা শুরু করার আগে কোনটি যাচাই করতে হয়? উদ্যোক্তার সক্ষমতা যাচাই করতে হয়, অর্থাৎ তেরোর উত্তর হচ্ছে ছোট গ। তারপর দেখো কোনটি নেতৃত্বের গুণাবলী বহির্ভূত? চোদ্দোর উত্তর হচ্ছে বড় গ, স্বজনপ্রীতি। চোদ্দোর উত্তর হচ্ছে বড় গ, স্বজনপ্রীতি। পনেরো দেখো, সোহান চলতি মূলধন সংগ্রহের জন্য এক কোটি, আচ্ছা এটা বোঝা যাচ্ছে না, ব্যাংক থেকে ঋণ নিলেন, তিনি কত দিনে এ ঋণ পরিশোধ করবেন? এটার উত্তর হচ্ছে এক বছর। পনেরোর উত্তর হচ্ছে ক। আবারও বলছি, পনেরোর উত্তর হচ্ছে ক। ষোলো হচ্ছে উৎপাদক থেকে শাকসবজি ক্রয় করেন কে? ভোক্তা। ষোলোর উত্তর হচ্ছে বড় গ, ভোক্তা। তারপর দেখো আমরা সতেরো নঙে চলে যাচ্ছি। সতেরো নঙে বলা আছে ব্যবসায়ী জনাব মনির এলাকার বন্যা দুর্গত মানুষের সহযোগিতা করেন। জনাব মনির কোন পক্ষের প্রতি দায়িত্ব পালন করেন? সমাজের। সতেরো উত্তর হচ্ছে ক, সমাজের। আঠারো দেখো, শিল্প বিকাশ বাধাগ্রস্ত হয় কিসের অভাবে? এটা হচ্ছে আর্থিক পৃষ্ঠপোষকতার অভাবে। আঠারো উত্তর হচ্ছে বড় গ। তারপর উনিশ দেখো, হিসাব পারদর্শী বিক্রয়কর্মীর কোন ধরনের গুণাবলী? এটা হচ্ছে উনিশের বড় গ। তারপর দেখো বিশ, কোনটির উপর ভিত্তি করে কুটির শিল্প পরিচালিত হয়? পরিবার। বিশের উত্তর হচ্ছে ক। তারপরে একুশ দেখো, নতুন স্থাপিত শিল্প ও দ্রুত শিল্পায়নের লক্ষ্যে উদ্দীপক উল্লিখিত প্রতিষ্ঠানের কার্যক্রম, শিল্প উদ্যোক্তাদের পরামর্শ দান, চালু শিল্প আধুনিকীকরণ, যন্ত্রপাতি পরিবর্তন ও সম্প্রসারণ। এটার উত্তর হচ্ছে বড় গ। একুশের উত্তর হচ্ছে বড় গ। তারপর বাইশ দেখো, উদ্দীপক উল্লিখিত প্রতিষ্ঠানটি কাদেরকে ঋণ প্রদানে সচেষ্ট থাকতে হয়? উৎপাদনমুখী শিল্পকে। তাহলে বাইশের উত্তর হচ্ছে ক, উৎপাদনমুখী শিল্প। তেইশ দেখো, রাজধানীতে আমের জুস ফ্যাক্টরি স্থাপন, এটি পরিবেশের কোন উপাদানের উপর প্রভাব বিস্তার করেছে? রাজশাহীতে আমের জুস ফ্যাক্টরি, সরি রাজশাহীতে আমের জুস ফ্যাক্টরি স্থাপন, এটি পরিবেশের কোন উপাদানের উপর প্রভাব বিস্তার করেছে? প্রাকৃতিক। তেইশের উত্তর হচ্ছে খ। তারপর দেখো চব্বিশ, চব্বিশের প্রশ্নটা পড়া যাচ্ছে না, চব্বিশের উত্তর হচ্ছে খ। দেখো তোমরা যারা রাজশাহী বোর্ড সেট ক আছো তাদের চব্বিশের উত্তর হচ্ছে খ। পঁচিশ দেখো, কোনটি নির্দেশনা কার্যাবলীর অন্তর্ভুক্ত? এটার পঁচিশের উত্তর হচ্ছে বড় গ, সুশৃঙ্খল কাজ নির্ধারণ করা। পঁচিশের উত্তর বড় গ। ছাব্বিশ হচ্ছে দেশের সর্ববৃহৎ বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করেন কে? জহুরুল ইসলাম। উত্তর হচ্ছে ক। ছাব্বিশের উত্তর হচ্ছে ক। তারপর সাতাইশ দেখো, কর্মচারীদের কাজে পারদর্শী করার জন্য সুব্রত কি পদক্ষেপ নিতে পারেন? প্রশিক্ষণ। সাতাশের উত্তর হচ্ছে ছোট গ। আঠাশ দেখো, উদ্দীপকের প্রতিষ্ঠানটি সুব্রতকে, এখানে উত্তর হবে তিনটাই, কারিগরি সহায়তা দিয়েছে, আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করেছে, আর্থিক সহযোগিতা করেছে। উত্তর হচ্ছে আঠাশের বড় গ তিনটায়। উনত্রিশ দেখো, লুৎফা সানজিদার জীবনের মূলমন্ত্র কি? সংগ্রাম। তাহলে উনত্রিশের হচ্ছে ছোট গ, সংগ্রাম। ত্রিশ দেখো, বিপণন কার্যাবলী হলো উৎপাদন, ভোক্তা বিশ্লেষণ, তথ্য সংগ্রহ। এখানে উত্তর হবে দুই তিন, অর্থাৎ খ। বিপণন কার্যাবলী হলো ভোক্তা বিশ্লেষণ, তথ্য সংগ্রহ। তিরিশের উত্তর হচ্ছে খ। এই ছিল বরিশাল বোর্ড ক সেটের উত্তর। এখন আমরা যশোর বোর্ডের খ সেটের উত্তরগুলো বলে দিচ্ছি। দেখো একের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে ক। আবার বলছি যশোর বোর্ড খ সেট, একের খ, দুইয়ের হচ্ছে ক, তারপরে তিনের হচ্ছে ছোট গ, চার হচ্ছে বড় গ, পাঁচ হচ্ছে ছোট গ, ছয় হচ্ছে বড় গ, সাত হচ্ছে বড় গ, আট খ, নয়ের হচ্ছে ছোট গ, দশ হচ্ছে ক। আবার বলছি যশোর বোর্ড খ সেট, এগারো উত্তর হচ্ছে ক, বারোর উত্তর হচ্ছে খ, তেরোর উত্তর হচ্ছে ছোট গ, চোদ্দোর উত্তর হচ্ছে ক, পনেরোর উত্তর খ, ষোলোর উত্তর হচ্ছে ছোট গ, সতেরোর উত্তর হচ্ছে ক, আঠারোর উত্তর হচ্ছে ক, উনিশের উত্তর ক, বিশের উত্তর হচ্ছে ছোট গ। যশোর বোর্ড খ এর প্রশ্ন প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি। একুশের উত্তর হচ্ছে ছোট গ, বাইশের উত্তর হচ্ছে ক, তেইশ হচ্ছে ক, চব্বিশ হচ্ছে ক, পঁচিশের ছোট গ, সরি পঁচিশের হচ্ছে বড় গ, ছাব্বিশের ছোট গ, সাতাশের বড় গ, আঠাশের হচ্ছে বড় ঘ, উনত্রিশের হচ্ছে খ, তিরিশের উত্তর হচ্ছে ক। এই ছিল যশোর বোর্ড খ সেটের অ্যান্সার। তো তোমরা যারা অন্যান্য বোর্ডের আছো অবশ্যই কমেন্ট করবে তোমাদের উত্তরগুলো পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।